আপনি জানেন কি, একটি ড্রেসের কাপড় কেমন হলো না কেমন হলো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনি ড্রেসটি কতটা সঠিক এবং কতটা ফিনিশিং দিয়ে সেলাই করেছেন। এটা অনেকেই জানেন না, কারণ আপনার ড্রেসটি আপনার বডি অনুযায়ী যদি সঠিক ফর্মায় আপনি কাটিং করতে পারেন এবং ফিনিশিং দিয়ে সেলাই করতে পারেন, তাহলে আপনাকে যেই কোনো কাপড়ে পোশাক তৈরি করেন না কেন, আপনার সঠিক ফিনিশিংয়ের কারণে আপনার ড্রেসটি পরার পর আপনাকে বেশি আকর্ষণ লাগবে। আপনারা দেখুন বডি অনুযায়ী ড্রেস তৈরি করলে কতটা সুন্দর লাগে। আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা বডি অনুযায়ী আপনারা এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা সম্পূর্ণ কাপড় মেলে নিব। কাপড় আমাদের এভাবে ভাঁজ করা থাকবে। তো আমরা সম্পূর্ণ কাপড় মেলে নিয়ে আমরা কাপড়টিকে এক কোণার থেকে এভাবে একটি ভাঁজ করে নিব। একটি ভাঁজ করে নেওয়ার পর কাপড়টি এখন এখানে একটি ভাঁজ করে দুই পরলে আছে। এখন টোটাল কাপড়টি আমি 4 পরল করে নিয়েছি, মানে 4 বাজে এখন কাপড়টি আছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খুবই সহজভাবে বুঝিয়ে দিব। তো খোলা সাইড রাখবো আমি যেদিকে কাটিং করব সেই দিকে, আর বন্ধ সাইড রাখবো আমার সামনের দিকে। আমি এটাও আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম যেন আপনারা সবাই বুঝতে পারেন। তো এভাবে 4 বাজে ভাঁজ করার পর আমরা আঁকা বাঁকা অংশটুকু এভাবে কেটে নিব। ড্রেসটির নিচে সেলাই বটার জন্য এখানে আমরা 2 ইঞ্চি রাখবো। এই 2 ইঞ্চি আমরা নিচের যেই সেলাই করব আমাদের এখানে সেলাই বোটে সেলাই করার জন্য। তো এখন আমরা এখানে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এভাবে স্কেল দিয়ে আমরা দাগটি নিয়ে নিব। তারপর এই দাগ থেকে আমরা এই ড্রেসটির টোটাল লম্বার মাপ নিয়ে নিব। তো আমি এই ড্রেসটির টোটাল লম্বার মাপ এখানে 54 ইঞ্চি লম্বা নিব। তো আমি 54 ইঞ্চি লম্বা নিয়ে আর বাকি অংশটুকু এখানে এভাবে ভাঁজ করে নিব। তো আমি এখানে সামনের অংশে ডিজাইন করব, তো সে ডিজাইনটি করব। আর নিচের লাম্বার সাইডে আমাদের এখানে আর কোনো কাজ নাই। আমি এখন এখানে সামনে যে ডিজাইন করব সেই ডিজাইনের জন্য এখন আমাদের মাপগুলা নিয়ে নিতে হবে। খোলা সাইডে আমরা এখানে 1 ইঞ্চি রাখবো সেলাই করার জন্য, মানে সেলাইয়ের সাইডে যে 1 ইঞ্চি থাকবে সেটা আমরা বাদ দিয়ে এখন আমরা এখানে আমাদের বডির মাপ নিব। এটা অনেকে বডি অনুযায়ী কাটিং করতে পারেন না, আজকে আমার এই ভিডিওটি দেখার পর আপনারা বডি অনুযায়ী কাটিং করতে পারবেন। এখানে আপনাদের বডি যা হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে এক অংশ নিয়ে নেবেন, মানে আপনাদের বডিকে 4 দিয়ে ভাগ করে আপনারা এক অংশ নিয়ে এভাবে দাগ টেনে দিবেন সেলাই মার্জিন বাদ দিয়ে। তারপর এখানে যেই দাগটা দিয়েছি এই দাগ পর্যন্ত এভাবে ভাঁজ দিয়ে মানে আপনার নিচের দিকে বাকি অংশের কাপড়টুকু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে শোল্ডারের মাপ নিয়ে নেবেন আপনি আপনার বডি অনুযায়ী। তো আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি শোল্ডারের মাপ।
তো শোল্ডারের মাপ 6.5 ইঞ্চি নেওয়ার পর আর মহলের মাপও আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে মাঝখান বরাবর চিহ্নিত করে এখানে কর্নারে একটি দাগ দিয়ে 1.5 ইঞ্চিতে এভাবে পয়েন্ট দিয়ে বগল শেপের রাউন্ড ঘুরিয়ে নিয়েছি। গলার লম্বা নিয়েছি আমি এখানে 6.5 ইঞ্চি পরিমাণ, আর চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি থেকে আমি 2 সুতো কম নিয়েছি। এই যে আমি 2 সুতো কম নিয়েছি। তারপরে এভাবে আমি গোল গলা দিয়ে তারপরে you system করে নিব। এখানে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে এখানে দাগ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটি দাগে এখানে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে থাকবে। এভাবে 3 ইঞ্চি করে এভাবে আমি you system করে নিব। তোমরা একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখো ভিডিও না টেনে, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। প্রত্যেকটি জায়গায় আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে রেখে নিয়েছি। এখন এখানে আমি যেভাবে দাগ দিয়েছি দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো যারা ভিডিওটি টেনে টেনে দেখবা তারা কখনো কাজ শিখতে পারবা না, আর যারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা তারা খুব সহজভাবে কাজগুলো শিখতে পারবা, কারণ আমি খুব স্লো মোশনে ভিডিও করা দেখাই। এখানে তোমরা কাঁধ থেকে এখানে যে ইউ সিস্টেমটা এটাকে তোমরা আরও 1 ইঞ্চির মতো বাড়তি নিবা, তাহলে তোমাদের এখানে কোথাও কম বেশ হবে না। তোমরা দেখো আমার হাতের দিকে লক্ষ্য রাখো, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা। আমি কিন্তু শোল্ডার পর্যন্ত আমি এখানে কাটা দিয়ে তারপরে ইউ সিস্টেমটার মধ্যে আমি কিন্তু 1 ইঞ্চি বেশি রেখে এখন এখানে কাটিং করতেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন এখানে বাকি অংশটুকু আমি এভাবে কেটে নিব, আর এখানে you system পর্যন্ত এভাবে আমি কেটে নিব। তো এখানে একটু সমস্যা হয়েছে, একটু কাট করে দিলে আমাদের এখানে ইউ সিস্টেমটা গোল হয়ে থাকবে। তো এতটুকু পর্যন্ত আমরা এখানে কুচি বসাবো। তো এখানে আমি যতটুকু পর্যন্ত কুচি বসাবো এখানে পয়েন্ট করে নিচ্ছি, এতে করে সেলাই করার সময় আমাদের সুবিধা হবে। তো এখন আমরা you system যেভাবে 3 ইঞ্চি করে কেটেছি, গলার পাঁচটা আমরা যেভাবে যেভাবে দিয়েছি সেটা আমরা কেটে নিয়েছি। এখানে সাইডে একটু কাপড় রয়েছে সেটা আমি কেটে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ এখানে যখন আমরা এখানে কম নিয়েছি, আমি একদম ডিটেলসে ভালোভাবে বুঝিয়ে দিব যেন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। এই যে ইউ সিস্টেমের এখানে আমি 1 ইঞ্চি কেন বেশি নিয়েছি সেটা আমি তোমাদেরকে বুঝাচ্ছি। যখন আমরা এখানে জামার পার্টের মধ্যে কুচি করব তখন কিন্তু আমাদের এখানে ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ইউটা যদি একটু তোমরা 1 ইঞ্চি বড় করে নাও তখন কিন্তু সেলাই করার সময় তোমাদের এখানে কম বেশ হবে না, খুব সুন্দরভাবে এই যে মিলে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমি হাতা কাটিং করে দেখাই নাই, আমার অনেকগুলো ভিডিওতে হাতা কাটিং করা আছে, তোমরা ওখান থেকে হাতা কাটিং করা দেখে নিবা। আর এই ড্রেসটা সেলাই করার ভিডিও আছে, ওখান থেকে দেখে নিব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।